আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, প্রতিনিয়তের মতো কিন্তু আজকে আমরা আবারও হচ্ছে অ্যাপেল ম্যাকবুক প্লাস হচ্ছে মাইক্রোসফট সারফেস, এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। প্রতিনিয়তের মতোই কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। কারণ হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা দেখাবো মানে খুবই সীমিত প্রোডাক্ট থাকবে, প্লাস হচ্ছে এগুলো কিন্তু নতুন, মানে হচ্ছে আপনার নিউ স্টক আমাদের, সেখানে হচ্ছে ম্যাকবুকের একদম লেটেস্ট কনফিগার থাকবে, পাশাপাশি সারফেসেরও কিন্তু লেটেস্ট কনফিগার আজকের ভিডিওতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরকম ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই Apple Surface ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো এটা আমাদের নতুন স্টক চলেছে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের। এটা কালারটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা কালার। এই কালার কিন্তু সচরাচর আপনারা অ্যাভেলেবেল পাবেন না, একদম প্রিমিয়াম একটা কালার দেখতে পাচ্ছেন, মানে এটা দেখলে পছন্দ হয়ে যাবার মতো একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কিন্তু এটার মাল্টিপল কপি আছে, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডিসকাউন্ট অফার কিন্তু অবশ্যই থাকবে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, যেটা হচ্ছে কোর I three processor, সাথে থাকবে eight G B RAM, two fifty six G B S S D. এটা ডিসপ্লেটা কিন্তু চমৎকার একটা ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটা রেটিনা টেকনোলজি ডিসপ্লে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি। আর খুবই সুন্দর একটা কিবোর্ড পাবেন, পাশাপাশি কিন্তু একটা স্টুডিও সেগমেন্টের সাউন্ড সিস্টেম পাবেন, যেটা কিন্তু আপনার একদম প্রিমিয়াম একটা সাউন্ডের ফিল এই ল্যাপটপটা দিয়ে দিবে। ল্যাপটপটা একটা ক্লিকলেস ভাইব্রেট টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড আছে, যেটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। মানে সহজেই এটা দিয়ে কিন্তু টু ফিঙ্গার বলেন, থ্রি ফিঙ্গার বলেন, ফোর ফিঙ্গার বলেন, সব ফিঙ্গার দিয়ে কিন্তু আপনারা এই ট্র্যাকপ্যাডটা দিয়ে কাজ করতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ দেখতে পাচ্ছেন, লুক লাইক নিউ বলতে পারেন আপনারা। ল্যাপটপটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, দুইটা টাইপ সি পোর্ট আছে, দুইটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, এমনকি এই দুইটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর এই ল্যাপটপটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মোটামুটি লেটেস্ট কনফিগার ধরতে পারেন, মানে একদম আপডেট লেভেলের যে হচ্ছে আপনার ওএস সাপোর্ট, সেটা কিন্তু এটাই আপনারা পেয়ে যাবেন। নেক্সটে ম্যাকবুক প্রো আমরা দেখাবো। আর ম্যাকবুক প্রো কিন্তু আমাদের কাছে টাচবার সহ বলেন, টাচবার ছাড়া বলেন, সিলভার কালার, আপনার স্পেস গ্রে কালার, সব কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা লুক দেখতে পাচ্ছেন। মানে ম্যাকবুক প্রো কিন্তু একদম সচরাচর যারা হাই রিলেটেড কাজ করেন, যারা হচ্ছে মিডিয়া এন্টারটেনমেন্ট বলেন, যারা হচ্ছে মানে এই ম্যাকবুক দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান, পাশাপাশি ল্যাপটপগুলো ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু এই ম্যাকবুক প্রোটা স্পেশালি বিল্ড আপ করা দেখতে পাচ্ছেন।
এটাতে কিন্তু টাচ আইডি টাচবারও অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, যেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের, সাথে থাকবে I five processor, eight G B র্যামের পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পাঁচশো জিবি এসএসডি পেয়ে যাবেন। তো এসএসডি কিন্তু স্বল্পতাও কিন্তু এটাতে ঘাটতি পূরণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম একটা লুক, মানে যথেষ্ট ফ্রেশ। বরাবরই আমরা বলে দিই, যারা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক প্লাস হচ্ছে মাইক্রোসফট সারফেসের ভিতরে দশটা দেখে একটা পারচেস করতে চান, অবশ্যই আপনার জন্য অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি বেস্ট হতে পারে। কারণ আমরা শুধুমাত্র মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের সম্মিলিত যত প্রোডাক্ট আছে সকল ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের এই অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে, যেটা হচ্ছে আপনার ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর দুই বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আর এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটাল এডিশন। মার্কেটে কিন্তু যেটা হচ্ছে ফ্যাব্রিক প্লাস হচ্ছে লেদার দিয়ে বিল্ড আপ করা, সেই ল্যাপটপটা কিন্তু প্রাইসটা কম হয়, আর যেটা মেটাল এডিশন ফুললি মেটাল সেটার কিন্তু আপনার প্রাইসটাও একটু বেশি হয়। এই ল্যাপটপটা কিন্তু মানে যথেষ্ট হার্ডি দিয়ে বিল্ড আপ করা, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্ট। যারা হচ্ছে মানে ল্যাপটপগুলো আনা নেওয়া করে হচ্ছে স্টাডি পারপাস বলেন বা হচ্ছে একটু ফ্রিল্যান্সিং, এডিটিং বা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন এই রিলেটেড যারা কাজ করবেন, স্পেশালি যারা হচ্ছে ইউনিভার্সিটিতে অটোক্যাড রিলেটেড যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হতে পারে। ল্যাপটপটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপডেট করা যায় না বিধায় কিন্তু আমরা ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করেছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এটাতে কিন্তু আপনারা টাইপ সি দিয়েও চার্জ দিতে পারবেন, চাইলে এটা দিয়েও ডাটা ট্রান্সফার ল্যাপটপটাতে করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটায়। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। এটারও কিন্তু মাল্টিপাল কপি আছে, চাইলে আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। যারা ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান তাদের সুবিধার্থে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন, লিফটের সেভেনে আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে বলতে গেলে শাহ আলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সেভেনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মানে যারা হচ্ছে মিডিয়াম রেঞ্জের ভিতরে যারা হচ্ছে ল্যাপটপগুলো ক্যারি করতে চান, মোটামুটি একদম আপডেট জেনারেশন হবে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আর স্পেশালি মাইক্রোসফট সারফেস যে ল্যাপটপগুলো হয়ে থাকে এই ল্যাপটপের কিন্তু পারফরমেন্স কখনো ড্রপ করে না। এর পাশাপাশি যদি আপনি অন্য ব্র্যান্ড কম্পেয়ার করেন, যেমন এইচপি, ডেল, লেনোভো, থিঙ্কপ্যাড, এটার কিন্তু মানে সার্টেন একটা টাইমের ল্যাপটপের কিন্তু পারফরমেন্স কমে যায়, কিন্তু এই সারফেস ল্যাপটপে কিন্তু কখনো পারফরমেন্স কমে না বা ডাউন হয় না। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা হচ্ছে core i five টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে eight G B RAM, two fifty six G B S S D, মানে বেসিক যে কনফিগারটা থাকে সেটাই কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ল্যাপটপটার লুকিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপটাতে আপনারা পাবেন না। ল্যাপটপটা কিন্তু ফ্যাব্রিক এবং লেদারের মাধ্যমে বিল্ড আপ করা, এখানে হাত রেখে ইউজ করলে একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফিল দেবে। এমনকি ট্র্যাকপ্যাড এবং কিবোর্ড এই দুইটা লেআউটের কিন্তু একটা কালার মিক্সিং ব্যাপারটা আছে এটাতে। আর এটাতে পাবেন thirteen point five inch two K রেজুলেশনের touch screen display, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি। যারা হচ্ছে কালার গ্রেডিং বলেন বা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শার্পনেস চান, যারা হচ্ছে মুভি লাভার আছে তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা এতে কিন্তু আপনারা একটা এইচডি ক্যামেরার পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটিস হচ্ছে টাইপ সি পোর্টের পাশাপাশি ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, পাশাপাশি কিন্তু আপনারা ম্যাগনেটিক চার্জিং সিস্টেমও কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধুমাত্র ম্যাকবুক এবং সারফেস এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। ম্যাকবুক এবং হচ্ছে সারফেসের সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের অ্যাপেল পার্ক ল্যাপটপ শপে আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।